সেখানে তো মিছিল হয়, প্রশাসন নীরব কেন? উত্তর দেন, না বলে উপরে বলেন, এটা হতে পারবে না। আমাদের কোনো কর্মীর গায়ে কোনো যদি আঘাত লাগে, যেখানে যাওয়ার কাম আমরা সেখানে যাব, যেখানে বিচার পাই সেখানে যাবে, নাইলে বিচার নীরবে নিভৃতে কাঁদবে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, কোনো অপশক্তির কাছে মাথা নত করবেন না। সরকারি যে দায়িত্ব কর্তব্য, সেই দায়িত্ব কর্তব্যটা আল্লাহর রাস্তায় আপনারা পালন করবেন। আপনাদের সাথেও কিন্তু আমি কোনোদিন কোনো খারাপ আচরণ, কোনো ধরনের কোনো বলতে পারবেন না যে কোনো প্রশাসন বলেন, ব্যবসায়ী বলেন, রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, কারোর সাথে কোনো ধরনের খারাপ আচরণ করি নাই, চাঁদাবাজি করি নাই, মস্তানি করি নাই। বড় ভাইকে শ্রদ্ধা করেছি, ছোট ভাইকে স্নেহ করেছি। আমার গোটা পরিবার শিক্ষক, আমার ওয়াইফ, আমি এবং আমার ভাই সহ বোন সহ আমাদের রক্ত একই রক্ত। তবে আমি যাই, আমি বলি, আমি 250 জানাজায় অংশগ্রহণ করেছি। অনেকে মিথ্যাচার করতে চায়, সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়াতে চায়, ঋষিপাড়া থেকে হুঙ্কার করতে চায়, এগুলো তো হতে দেওয়া যাবে না। এই ছবিগুলো আমি সংগ্রহ করব, উপজেলায় যাব, জেলায় যাব, নির্বাচন কমিশনে যাব। আর কথা বাড়াতে চাই না। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি ক্ষমা চাই, তবে আমি বাস্তবতার নিরিখে কথাগুলো বলেছি। আল্লাহর হস্তে বিবেকের জায়গাটা রাখবেন সুন্দর। আমি শঙ্কিত জনগণ ভোট দিতে সেইভাবে আসবে কিনা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই যে নির্বাচন দিয়েছে, আপনাদের বুঝতে হবে উৎসবমুখর পরিবেশে নির্বাচন হতে হবে। সেখানে ভোটার উপস্থিতি যদি কম হয়, আমরা তাই দেখতে পাচ্ছি। এমপি ইলেকশনে হয়েছে 39-40, আজকে বিদেশিরা সুন্দরভাবে এই নির্বাচনকে তারা গ্রহণ করেছে। এই 3 মাস পরে নির্বাচনে যদি ভোটার উপস্থিতি কম হয়, সেটা প্রশ্নবোধক থেকে যাবে। কি কারণে হলো? জনগণ আতঙ্কিত। জনগণ কেন কেন্দ্রে যেতে চায় না? নিশ্চয়ই কোনো কারণ নিহিত আছে। সেই কারণগুলো আপনারা বের করে প্রয়োজনীয় ব্যবস্থা করবেন। প্রিয় চেয়ারম্যান বৃন্দকে, জনপ্রতিনিধিকে, নেতৃবৃন্দকে, সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে, ভোটার উপস্থিতি যেন ভালো হয়, নিশ্চিত হয়। এবং এটাও বলে দিতে চাই, এই ভালো কালো পর্দা দিয়া যেখানে তার ভোট সুন্দরভাবে প্রয়োগ করতে পারে। আমি ডিসি স্যারকে সে কথাগুলো বলবো, ইউএনও মহোদয়কে বলছি, যেখানে প্রিসাইডিং অফিসাররা থাকবে সেখানে আশেপাশে যেন কোনো এজেন্ট থাকতে না পারে, এবং এমন কোনো পাতলা কাপড় দেবেন না যে আমার ভোটাররা আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই ব্যত্যয় যেন না ঘটে।
সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে, আয়োজক কমিটিকে আমি আবারও আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে, আমার সেই সৎসাহস আছে, শত ব্যস্ততার মাঝেও হাতে এক মুঠো ভাত খেয়ে কর্মীদেরকে রেখে আপনাদের এখানে এসেছি। আপনারা সুন্দর উদ্যোগ নিয়েছেন, পাড়া মহল্লায় সর্বত্র সেই উদ্যোগের কথাগুলো তুলে ধরেন। আর আমার কথায় কষ্ট পেয়ে থাকলে আমি করজোড়ে আবারও ক্ষমা চেয়ে নিয়ে আগামী 21 তারিখে অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন মনোহরদীতে হবে, সেটা আপনারা প্রমাণ করবেন, এক ব্যত্যয় যেন না ঘটে, সেই প্রত্যাশা কামনা করে আপনাদের সকলের মঙ্গল কামনা করে, কারণ আজকের যে এই যেটা বলেছে ওসি সাহেব, এখানে কেন আসে না মানুষ, ভোট কেন্দ্রে কেমনে যাবে বলেন? এত সুন্দর কামাল দিন রাত পরিশ্রম করেছে, আমার স্নেহভাজন কামাল, সেই জন্য আমি কামাল সাহেব বলি না, কামালই বলি। সে আমার ছোট ভাই অত্যন্ত, সে দিন রাত পরিশ্রম করেছে তসলিম সহ অনেককে নিয়ে। অনেকে মনে করে এটার প্রয়োজন নেই, কালো টাকা, অপশক্তি তারা দিয়ে সেইভাবে ভোট নিয়ে নেবে। তাই করজোড়ে মিনতি করতে চাই সাংবাদিক ভাইদেরকে, প্রত্যেকটা কেন্দ্রে আপনারা থাকবেন, ভিডিও ফুটেজ নেবেন, মানুষ যেন নির্বিঘ্নে ভোট দিতে পারে। রাস্তাঘাটে টহল পুলিশ থাকবে, তারা যেন সুন্দরভাবে গিয়ে ভোট দিতে পারে। যে জয়লাভ করবে তাকে আমি মিছিলের অগ্রভাগে থেকে তাকে স্যালুট জানাবো, সেই প্রত্যাশা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।